মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তি যখন 99টা কাফন চুরি করেছে, এরপরে যখন 100টা পূর্ণ হবে, এই সময় ওই দিনকে একটা ওই এলাকার একটা সুন্দরী যুবতী নারী মারা গেছে। একেবারে যুবতী নারী, সুন্দরী যুবতী নারী মারা গেছে। সে সংবাদ পাইছে, পাওয়ার পরে যখন এই লাশকে যখন দাফন কাফন করে চলে আসে, রাত্রেবেলা ওই যে কাফন চোর, সে মনে মনে ভাবছে যে রাত কখন হবে, এই মেয়ের কাফনটা আমি চুরি করব। ঠিক রাত হয়েছে, রাতের বেলায় ওই কাফন চোর চলে গেছে কবরস্থানে। যাওয়ার পরে কবর খুঁড়ছে, খোঁড়ার পরে ওই মেয়ের থেকে শরীর থেকে কাপড়টা আলাদা করছে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু কাফন চুরি করছে এরকম নয়, ওই বান্দা সুন্দরী মেয়েটা সবে মাত্রই এরকম ভাবে দাফন করে গেছে, এখনো তরতাজা আছে, টকবক টকবক করে চেহারাটা ফুটতেছে। যুবতী মেয়ে ওই কাপড় চোর যুবতের শরীর থেকে কাপড়টা যখন আলাদা করছে, আলাদা করার পরে মেয়েটা উলঙ্গ হয়ে গেছে। উলঙ্গ হওয়ার পরে ওই কাপন চোর মনে করছে, প্রত্যেক দিন আমি কাপন চুরি করি, 99টা কাপন চুরি হয়ে গেছে, এইটা দিয়ে 100টা পূর্ণ হবে, সেঞ্চুরি করছে। কিন্তু মনে মনে ভাবছে যে শুধু কাপন চুরি করব এটাই হবে না, সুন্দরী মেয়ে দেখা যাচ্ছে, শয়তানের ওয়াসওয়াসায় ওই মেয়েটার সঙ্গে জিনা করেছে। নাউজুবিল্লাহ, খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে কবরের ভিতরে। মুসলমান ভাইরা আমার, ওই লোকটা যখন কাপড়টা নিয়ে কবরে উঠবে, ওঠার সময় কবরের ভিতর থেকে আওয়াজ এলো, হে কাপন চোর, তুমি কাপন চুরি করে শান্ত থাকলে না, এই যে হাজার হাজার মানুষের ভিতরে আমাকে শর্মিন্দা করলে, লজ্জিত করলে, আমাকে উলঙ্গ অবস্থায় তুমি রেখে গেলে, এই কাজটা তুমি ঠিক করলে না, তুমি গুনার কাজ করলে। সুবহানাল্লাহ। কবরের ভিতর থেকে আওয়াজ আসছে। উনি যখন ওঠে, এই আওয়াজটা তার কানে গেছে। মুসলমান ভাইরা আমার, আওয়াজটা যখন ওই চোরের কান পর্যন্ত পৌঁছায়, চোরের ভিতরে এবার একটু মায়া লাগছে। মায়া লাগার পরে কবরের ভিতর থেকে উঠে আসছে। আসার পরে রাস্তার এক পাশে বসে বসে চিন্তা করছে, জীবনে কত কাপন চুরি করলাম, এরকম আওয়াজ তো কোনোদিন পাইলাম না, আজকে কে যেন আওয়াজ দিল, ওই মেয়ের কণ্ঠের সুরে আওয়াজ দিল, নিশ্চয় আমি গুনার কাজ করেছি, আর জীবনে কোনোদিন গুনার কাজ করব না।
আমি গুনার কাজ করেছি, এখন হুঁশ হয়েছে, 100 কাপন চুরি করা শেষ, এখন হুঁশ হয়েছে। মুসলমান ভাইরা আমার, রাস্তার পাশে বসে বসে কাঁদতেছেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। জাহান্নামের আগুন গলে পড়ে তামা তামা হয়ে যাবে। এত কঠিন জাহান্নাম মানুষেরা সহ্য করতে পারবে না। আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহ রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। এই জাহান্নামের জন্য প্রত্যেকটা জাহান্নামীরা আল্লাহর কাছে পানা চাবে, আল্লাহর কাছে পানা চাবে। আল্লাহ, এত আযাব সহ্য করা যাবে না, সহ্য করতে পারবো না, আমাদেরকে পরিত্রাণ দেন, আমাদেরকে পরিত্রাণ দেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া, রব্বুল আলামিনের কাছে রহমতের আশা করা, রব্বুল আলামিন তোমার রহমতের আশা করে, তোমার রহমত ছাড়া আজকে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, জাহান্নামের আযাব সহ্য করা সম্ভব নয়। আল্লাহর কাছে বান্দা পানা চাবে আর দোয়া করতে থাকবে, আল্লাহ জাহান্নাম সহ্য করা যাবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ইলা জাহান্নামা যুমারা। জাহান্নাম এত কঠিন হবে, এত কঠিন আযাব হবে মানুষদেরকে, সেই দিনকে আল্লাহ তাআলা জাহান্নামের দিকে ধাবিত করবে, নিয়ে যাবে, হেসরাইতে হেসরাইতে টানতে টানতে নিয়ে যাবে। খুজুহু ফাগুল্লু, ওকে ধরো, ওকে পাকড়াও করো, নিয়ে যাও জাহান্নামের দিকে। ইলা আযাবি জাহান্নাম, এই জাহান্নামের দিকে মানুষদেরকে নিয়ে যাবে। আর মানুষেরা আল্লাহর কাছে পানা যাবে, আল্লাহ জাহান্নাম সহ্য করা যাবে না, এত কঠিন হবে, জাহান্নামের আগুন পুড়ে তামার মতো হয়ে যাবে, তামার মতো হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা মালিক ফেরেশতা থাকবে, এই ফেরেশতা জাহান্নামের দারোয়ান থাকবে। জাহান্নাম ফেরেশতার কাছে বলবে, হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আরো কি আছে, আরো কি আছে, আরো দাও। জাহান্নাম চাইবে, জাহান্নাম।
আর জাহান্নামকে ভরা হবে মানুষ এবং জিনদেরকে। কি দিয়ে? মানুষ এবং জিনদের দিয়ে। জাহান্নাম কোনো দুনিয়ার গাছপালা লাকড়ি দিয়ে চালানো হবে না, মানুষ এবং জিনদেরকে দিয়ে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জন্য আল্লাহ বলেন মানুষ এবং জিনদেরকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, যেহেতু তাদেরকেই শাস্তি হবে। মুসলমান ভাইরা আমার, জাহান্নাম বলবে হালমিম মাসিদ, আরো কি আছে, আরো কি আছে, আরো দাও। জাহান্নামের পেট ভরবে না, মানুষদেরকে দিয়ে জাহান্নামের পেট ভরবে না। জাহান্নাম আরো চাইবে, আরো আছে কিনা, আরো আছে কিনা। মানুষ যখন খাবারে বসে, খাবার খাইতে গেলে পেট না ভরলে যারা খেদমত করে তাদেরকে বলে আরো কিছু আছে কিনা। বলে কি বলে না? আরো কিছু আছে কিনা, আরো কিছু দিবা কিনা। খাওয়ার পরে মনে মনে করে যে পায়েস তো আছে মনে হয় নাকি, আর নাই দই টই তো থাকতে পারে। ভাত টাত খাওয়ার পরে মানুষ বলে যে আর কিছু আছে নাকি, এরকম বলে কি না? জাহান্নাম বলবে হালমিম মাসিদ, আরো কি আছে? জাহান্নামের ফেরেশতা মালিককে বলবে হালমিম মাসিদ, আরো আছে। জাহান্নাম বলে আমার তো পেট ভরি নাই, আরো লাগবে। জাহান্নামে থাকলে শুধু পাঠাও পাঠাও, জাহান্নাম চাইবে। মুসলমান ভাইরা আমার, এই জাহান্নাম এত কঠিন হবে। আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন হুরবুল হুজন নামের একটি জাহান্নাম থাকবে। আমরা কথায় কথায় বলি জাহান্নামের গর্ত, আমরা মোনাজাতের ভিতরে বলি জাহান্নামের গর্ত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দাও। কিন্তু জাহান্নামের একটা গর্ত আছে, ওই গর্তটার নাম হলো হুলবুল হুজন। ওই গর্তটা এত কঠিন হবে, জাহান্নামের সর্বনিম্ন স্তর হবে। এই গর্তটার মধ্যে মুনাফিকরা থাকবে। এই গর্ত এত কঠিন হবে, কঠিন হবে, এই গর্তটা এত কঠিন, নবীজি বলেন এই ফেরেশতারা এই গর্ত থেকে প্রত্যেক দিন 4000 বার পানা চায়। সুবহান। ফেরেশতারা এই গর্ত থেকে 4000 বার পানা চায়, প্রত্যেক দিন 4000 বার পানা চায়। আল্লাহ এই গর্ত থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। এই গর্ত, জাহান্নামের গর্ত এত কঠিন, সহ্য করা যাবে না, আমাদেরকে বাঁচিয়ে দাও। এত কঠিন জাহান্নামের গর্ত হবে। মুসলমান ভাইরা, মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে 5 নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনরা জাহান্নাম থেকে সবসময় আল্লাহর দরবারে পানা চায়, আল্লাহর দরবারে দোয়া করে, চিৎকার দেবেন সুবহানাল্লাহ।
গত জুমা 4 নম্বর বৈশিষ্ট্য বলেছি, এই জুমা 5 নম্বর মোমিনদের বৈশিষ্ট্য হলো 5 ওয়াক্ত নামাজ তো পড়বেই, নামাজের পাশাপাশি সে সব সময়ের জন্য আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্ত চাইবে, জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহর কাছে পানাহ চাবে এবং তওবা করবে, ইস্তিগফার করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রত্যেক দিন নবীজি আমার, যেই নবীর কোনো গুনাহ ছিল না, কিঞ্চিত পরিমাণ গুনার কাজ নবীর দ্বারাই হয় নাই, নবীজি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, নবীজি কোনোদিন ওয়াদার বরখেলাপ করেন নাই, নবীজি ব্যবসার ভিতরে কোনোদিন এরকমভাবে ওজনে কম দেন নাই। সেই নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর বলেন, প্রত্যেক দিন 100 বার আল্লাহর কাছে পানা চাইতেন জাহান্নামের ভয়তে। আর এক রাওয়ায়াত আসছে নবীজি আমার প্রত্যেক দিন 70 বার ইস্তেগফার পড়তেন। সুবহান। যে নবীজির কোনো জীবনে গুনাহ নাই, কোনো গুনাহ নাই, সেই নবী প্রত্যেক দিন 100 বার তওবা করতেন, ইস্তেগফার করতেন আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা তো প্রতিনিয়তই গুনার কাজ করি, মিথ্যা বলি, রাহাজানি, ব্যভিচার, তারপরে আপনার অন্যায়, নির্যাতন, জুলুম সবসময়ের জন্যই আমরা করি। আমাদের তো তাহলে প্রতিদিন নিম্নে 1000 বার তওবা করার দরকার, ঠিক না বেঠিক? তওবা করার দরকার। আমার ভাইরা, তওবাটা মুমিনের শান, আর তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। কোন বান্দা যদি হাজার হাজার বার গুনার কাজ করে, গুনার কাজ করার পরে ওই ব্যক্তি যদি নামাজে আসে, নামাজের পরে আল্লাহ দরবারে ইস্তেগফার করে হাত দুখানি বাড়ায় দিয়ে রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্নাকাটি করে, আল্লাহ বলেন ওই বান্দার জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম। ওই বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয় যদি সে খাস তওবা করে। আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা খাস তওবা করে, খাস তওবা করে ফিরে আসে আমার দরবারে, ওই গুনাহ আর জীবনে কোনোদিন করবে না। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হলো সফল কাম, ওই ব্যক্তির তওবা আমি আল্লাহ কবুল করে নি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি হলো তওবাকারী ব্যক্তি হলো সফল কাম, তুফলিহুন, সফল কাম, এবং তার তওবা আমি আল্লাহ কবুল করে নিই।
তওবার চারটা শর্ত আছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওই ব্যক্তির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই ওই ব্যক্তি যখন তওবাতুন নাসুহা করে, অর্থাৎ জীবনে আর কোনোদিন গুনাহ করবে না। যদি গুনার দিকে তাকাইয়া কোনো বান্দা যদি তওবাতুন নাসুহা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। তাওবাতুন নাসুহা, জীবনে আর কোনোদিন সে গুনার কাজ করবে না, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। মুসলমান ভাইরা আমার, তওবাকারীকে আল্লাহ তাআলা এত পছন্দ করেন, এত পছন্দ করেন। এক ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি কাপন চুরি করত, কাফন, মৃত মানুষের কাপন চুরি করত, কাপন চুরি করে করে সে বিক্রি করত, কাপন চুরি করে বিক্রি করত। তার নেশা, এটা তার নেশা হয়ে গিয়েছিল। মানুষ মারা গেলে যখন মাটি দিয়ে আসতো, ওই রাত্রেই ওই ব্যক্তি যে কাফন চুরি করে নিয়ে আসতো, এটা তার নেশা হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তি যখন 99টা কাফন চুরি করেছে, এরপরে যখন 100টা পূর্ণ হবে, এই সময় ওই দিনকে একটা ওই এলাকার একটা সুন্দরী যুবতী নারী মারা গেছে। একেবারে যুবতী নারী, সুন্দরী যুবতী নারী মারা গেছে। সে সংবাদ পাইছে, পাওয়ার পরে যখন এই লাশকে যখন দাফন কাফন করে চলে আসে, রাত্রেবেলা ওই যে কাফন চোর, সে মনে মনে ভাবছে যে রাত কখন হবে, এই মেয়ের কাফনটা আমি চুরি করব। ঠিক রাত হয়েছে, রাতের বেলায় ওই কাফন চোর চলে গেছে কবরস্থানে। যাওয়ার পরে কবর খুঁড়ছে, খোঁড়ার পরে ওই মেয়ের থেকে শরীর থেকে কাপড়টা আলাদা করছে। নাউজুবিল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার, শুধু কাফন চুরি করছে এরকম নয়, ওই বান্দা সুন্দরী মেয়েটা সবে মাত্রই এরকম ভাবে দাফন করে গেছে, এখনো তরতাজা আছে, টকবক টকবক করে চেহারাটা ফুটতেছে। যুবতী মেয়ে ওই কাপড় চোর যুবতের শরীর থেকে কাপড়টা যখন আলাদা করছে, আলাদা করার পরে মেয়েটা উলঙ্গ হয়ে গেছে। উলঙ্গ হওয়ার পরে ওই কাপন চোর মনে করছে, প্রত্যেক দিন আমি কাপন চুরি করি, 99টা কাপন চুরি হয়ে গেছে, এইটা দিয়ে 100টা পূর্ণ হবে, সেঞ্চুরি করছে। কিন্তু মনে মনে ভাবছে যে শুধু কাপন চুরি করব এটাই হবে না, সুন্দরী মেয়ে দেখা যাচ্ছে, শয়তানের ওয়াসওয়াসায় ওই মেয়েটার সঙ্গে জিনা করেছে, নাউজুবিল্লাহ, খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে কবরের ভিতরে। মুসলমান ভাইরা আমার, ওই লোকটা যখন কাপড়টা নিয়ে কবরে উঠবে, ওঠার সময় কবরের ভিতর থেকে আওয়াজ এলো, হে কাপন চোর, তুমি কাপন চুরি করে শান্ত থাকলে না, এই যে হাজার হাজার মানুষের ভিতরে আমাকে শর্মিন্দা করলে, লজ্জিত করলে, আমাকে উলঙ্গ অবস্থায় তুমি রেখে গেলে, এই কাজটা তুমি ঠিক করলে না, তুমি গুনার কাজ করলে। সুবহানাল্লাহ। কবরের ভিতর থেকে আওয়াজ আসছে। উনি যখন ওঠে এই আওয়াজটা তার কানে গেছে। মুসলমান ভাইরা আমার, আওয়াজটা যখন ওই চোরের কান পর্যন্ত পৌঁছায়, চোরের ভিতরে এবার একটু মায়া লাগছে। মায়া লাগার পরে কবরের ভিতর থেকে উঠে আসছে। আসার পরে রাস্তার এক পাশে বসে বসে চিন্তা করছে, জীবনে কত কাপন চুরি করলাম, এরকম আওয়াজ তো কোনোদিন পাইলাম না, আজকে কে যেন আওয়াজ দিল, ওই মেয়ের কণ্ঠের সুরে আওয়াজ দিল, নিশ্চয় আমি গুনার কাজ করেছি, আর জীবনে কোনোদিন গুনার কাজ করব না, আমি গুনার কাজ করেছি। এখন হুঁশ হয়েছে, 100 কাপন চুরি করা শেষ, এখন হুঁশ হয়েছে। মুসলমান ভাইরা আমার, রাস্তার পাশে বসে বসে কাঁদতেছেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন। ওমরের কাছে বললেন, আমিরুল মুমিনিন, একটা কথা আছে, একটা কথা আছে, কথাটার জবাব দিবে। কাঁদতেছে আর কাঁদতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি কথা বলো, কি প্রশ্ন করবে বলো। কিন্তু ওই চোরের মুখ দিয়ে আর কথা বাড়াচ্ছে না। ওমর বলছে, তুমি কি এরকম ভাবে চুরি করেছ? তুমি কিরকম ভাবে কাউকে হত্যা করেছ? বিভিন্ন কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন। ওই বান্দা কোনো কথা বলেন নাই। শেষ পর্যন্ত ওই চোর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওমর রে, আমি জীবনে যেই গুনাহ করেছি তামাম পৃথিবী এক পাল্লায় দিলেও আমার গুনার পারে পাল্লা তামাম পৃথিবীর থেকেও ভারী হয়ে যাবে। আমি এত বড় গুনাহ করেছি, তামাম পৃথিবী যদি এক পাল্লা দেওয়া হয়, এই পৃথিবীর থেকে আমার গুনাহ ভারী হবে। আমার আল্লাহকে আমাকে মাফ করবেন? আমার আল্লাহকে আমাকে মাফ করবেন?
আমি জানতে চাই। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। হযরত ওমর বললেন, তাহলে চলো তোমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে যায়। নবীজি জীবিত ছিলেন, ওই বান্দা যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা গুনাহগার বান্দা রাস্তার ধারে বসে বসে কাঁদতেছে, তার এত গুনাহ হয়েছে, এত গুনাহ হয়েছে, কাঁদতেছে, কিন্তু কি গুনাহ করেছে বলছে না। ইয়া রাসূলুল্লাহ, ওই বান্দার জীবনের গুনাহ মাফ হবে কিনা বলুন। যদি মাফ হয় আপনার দরবারে আসবে, আর যদি আল্লাহ গুনাহ মাফ না করে আপনার দরবারে আসবে না। ইয়া রাসূলুল্লাহ, এত গুনাহ করেছে, যদি মাফ করে দেন আল্লাহ তাআলা তাহলে আপনার দরবারে আসবে, তা না হলে আসবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর ওই সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও ওনাকে নিয়ে আসো, আমার দরবার নিয়ে আসো, দেখি কি গুনাহ করেছে জিজ্ঞাসা করি। আল্লাহর নবীর কাছে আনা হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, সাহাবী তুমি কি গুনাহ করেছ? সাহাবী কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বড় গুনাহ করেছি, মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না। নবীজি বলেন, বলো তুমি কি গুনাহ করেছ, আল্লাহ তাআলা তোমার গুনাহ নিশ্চয় মাফ করবেন। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 99টা কাফন চুরি করেছি, শেষ বেলায় আজকে রাত্রে আমি একটা কাফন চুরি করতে গিয়েছিলাম। কবরের ভিতরে কাফনটা চুরি করার পরে একেবারে টকবগা একজন যুবতী নারী, এই নারীর দিকে আমি আসক্ত হয়ে গেলাম। শুধু কাফন চুরি করেই ক্ষান্ত হলাম না, আমি নারীর সঙ্গে জিনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন? এইটা আমি জানার জন্য এসেছি। আল্লাহ নবী বিশ্বনবী পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহ, আল্লাহর কাছে তওবাকারীর পছন্দ, তওবাকারীর তওবাটা আল্লাহর কাছে পছন্দ। তুমি তওবা করো, তওবাতুন নাসুহা, যেই জীবনে আর কোনোদিন এরকম গুনাহ করবা না। তুমি যদি তওবা করতে পারো, খাটিয়ে দিলে তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহান আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। তওবাটা আল্লাহর কাছে এত প্রিয়, পছন্দনীয়। এই জন্য মুমিনের 5 নম্বর সিফাত হলো যে জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, মুক্ত চাওয়া, জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাওয়া। কারণ আমরা তো প্রতিনিয়ত গুনার কাজ করতেছি, ঠিক না বেঠিক ভাইরা? আবার কারণ আমাদের গুনাহ এত বেশি হয়ে গেছে যে আমরা আজকে গুনার কারণে নিজেদের আমল ঠিক রাখতে পারছি না। আমরা আজকে ইয়াহুদি নাসারা খ্রিস্টানদের হাতে মার খাচ্ছি। এক নম্বর কারণ হলো জাহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, তোমাদের গুনাহের কারণে তোমরা লাঞ্ছিত হচ্ছ, বঞ্চিত হচ্ছ। ঠিক না বেঠিক ভাইরা? আজকে আমাদের রসুলের সুন্নত নাই, রসুলের তরিকা নাই। যে রসুলের উম্মত আমরা, আমাদের জন্য রসুল ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, কবরের ভিতরেও কাঁদতেছেন উম্মতের জন্য পাগল পাড়া। সেই রসুলের সুন্নত আমাদের ভিতরে নাই, সে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ভিতরে নাই, ইনসাফ আমাদের ভিতরে নাই, ভালোবাসা মানুষের সঙ্গে আমাদের ভিতরে নাই। এর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম লাঞ্ছিত করতেছেন। এই জন্যই আল্লাহর কাছে তওবা করা, জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে।